আমার মনে এটা বাংলাদেশ অনেক বড় পজিটিভ বিষয় আমরা ক্রিকেটারদের পুরস্কার পেয়ে থাকি বাট দেখে ভালো লাগছিল অন্য স্পোর্টস যারা আছে অন্য ডিসিপ্লিন যারা আছে সেখান থেকেও বাকিরা উঠে আসছেন তার মানে আমাদের সবাই স্পোর্টস ফলো করছেন বাংলাদেশ সবাই শুধু একটা স্পোর্টস ফলো করছেন না বাংলাদেশের যারা স্পোর্টস লাভার আছেন যারা খেলা দেখে দেখেন তারা সব স্পোর্টসই ফলো করছেন ভেরি ইম্পর্টেন্ট আমরা এ স্পোর্টস পারসন আমি নিজে ক্রিকেট খেলি কিন্তু আমি কিন্তু অনেক স্পোর্টস ফলো করি স্পেশালি আমার ফেভারিট স্পোর্টস কিন্তু হান্ড্রেড স্প্রিন্ট আমি হান্ড্রেড স্প্রিন্টের অনেক বড় একটা ভক্ত তো সেখানে আজকে ভাল লাগলে ইন্ড্রানা আজকে পুরস্কার পেয়েছে দেখে আমার এটা বাংলাদেশ স্পোর্টসের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বিকজ আমি পার্সোনালি ফিল করি এজ এ বিং এ ক্রিকেট ক্রিকেটার সবারই স্পোর্টসে আসা উচিত ইট ডাজেন হ্যাভ ক্রিকেট ক্রিকেট ম্যাচ ফুটবল হতে পারে অ্যাথলেটিক্স হতে পারে হকি হতে পারে সো জন্য সবার জন্য মাঠে আসা খেলাটা খেলার চেষ্টা করে যেটা আমাদের ভালো লাগে দুটো ক্যাটাগরি ছিল যেখানে ভোটিং আসার সুযোগ ছিল একটা তো ক্রিকেট জেতেনি দুটো অন্য স্পোর্টস এর আর এটা কি কাইন্ড ক্রিকেটের জন্য আমার মনে হয় যে দেখুন আমি আমি পার্সোনালি ফিল করি আমরা যেই স্পোর্টসই খেলি ক্রিকেট ফুটবল হকি ব্যাডমিন্টন অ্যাথলেটিক্স যখন দেশের হয়ে আমরা রিপ্রেজেন্ট করি ইটস কান্ট্রি ইটস বাংলাদেশ বাংলাদেশের হয়েছে একটা পদক জেতা যতখানি ইম্পর্টেন্ট বাংলাদেশের হয়ে একটা বেসম্যাপ জেতাও কিন্তু সেম ইম্পর্টেন্ট সো আমার কাছে মনে হয় এরকম কিছু আমার কাছে মনে হয় বরং আরও ভালো আরও চ্যালেঞ্জিং আমাদের ক্রিকেটাররা আমি যদি কে আরও উদ্বুদ্ধ করবেন সেইখান এখান থেকে আরো চ্যালেঞ্জ অনুভব করবে যেটা খুব ইম্পর্টেন্ট আমাদের যে সব স্পোর্টস যখন একসাথে হয় তখন দেশের ক্রীড়াঙ্গন এগিয়ে যায় যেটা বেশি ইম্পর্টেন্ট বলে আমার কাছে মনে হয় একসাথে দেখছেন দু হাজার তেইশ সালে তাদের অর্জন আজকে তাদের এই মঞ্চে জায়গা করে দিয়েছে ধন্যবাদ শেখ